অবাককান্ড, কেমনে কি দিল্লীতে দেখা মিলল শামীম ওসমানের, দিল্লীতে দেখা মিলল শামীম ওসমানের। এটা কিভাবে সম্ভব? এরকম দাপটে একজন মানুষ, এরকম বীর পুরুষ, এরকম আলোচিত একজন লোক, স্বঘোষিত মাস্তান, তার চেয়ে বড় মাস্তান আর কেউ নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেই তিনি বলে থাকেন, আমার চেয়ে, আমি শামীম ওসমান, আমার চেয়ে বড় মাস্তান আর এই নারায়ণগঞ্জে কেউ নেই। এবং আমরা তার মাস্তানি দেখেছি, তার কথাবার্তা দেখেছি, তার লম্পঝম্প আমরা দেখেছি। এবং তিনি বলতেন, তোর ওকে নিয়ে আয়, তাকে নিয়ে আয়, র্যাব নিয়ে আয়, আর্মি নিয়ে আয়, পুলিশ নিয়ে আয়, আমি শামীম ওসমান, খেলা হবে। কোনো কিছুকেই তিনি পরোয়া করতেন না। এবং সেই দাপট আমরা তার দেখেছি। কিন্তু তিনি যে এত হালকা হয়ে যাবেন এটা বিশ্বাস হচ্ছে না। সাবেক প্রধানমন্ত্রী যখন দেশ থেকে চলে যান, তখন শামীম ওসমানের আগের দিন থেকে শামীম ওসমানের আর দেখা পাওয়া যায় না। শামীম ওসমানের পরিবারের কোনো সদস্যকেও দেখতে পাওয়া যায় না। 5ই আগস্টের পরে ছাত্র জনতা তার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, সেটি দেখেছি আমরা। কিন্তু এরকম একজন দাপটে মানুষ তো দেশ ছেড়ে পালিয়ে যাবার কথা না। তার অনুসারী, তার সার্গেত যাদেরকে তিনি এতদিন উৎসাহ উদ্দীপনা দিয়েছেন, রাজনীতি করতে উৎসাহ দিয়েছেন, সাহস দিয়েছেন, তাদের এখন কি অবস্থা? তারা কি নারায়ণগঞ্জ থেকে দিল্লিতে গেছেন? তারা কি দিল্লিতে যেতে পেরেছেন? শামীম ওসমান দিল্লিতে, কাজেই তিনি দিল্লিতে চলে গেছেন। তার নেতা কর্মীদেরকে কি তিনি নিয়েছেন? মনে হয় না। নারায়ণগঞ্জ 4 আসনের এই সংসদ সদস্যের হুঙ্কার গত 16 বছর মানুষ শুনেছে, দেখেছে। এবং বিভিন্ন সময় কেউ বলে যে বোরখা শামীম, উনি সময় হলেই বোরখা পরে পালিয়ে যাবেন, কথাটা তো এক ধরনের সত্যই। 1996 সাল থেকে 2001 পর্যন্ত এবং এরপরে তত্ত্বাবধায়ক সরকার যখন আসে তখন অনেকেই বলেছেন যে তিনি বোরখা পরে পালিয়ে গেছেন কানাডাতে এবং তিনি সময় হলে বোরখা পরে পালিয়ে যাবেন, এবং তাদের কথাই তো এখন সত্য প্রমাণিত হলো। এবং সত্য প্রমাণিত হলো তখন বিরোধী দলে যারা ছিলেন তারা অনেকেই বলেছেন, তৌকির বাবা বলেছেন, একজন মানুষকে কিভাবে নাজেহাল করা যায়, তৌকির বাবাকে আমরা দেখেছি নাজেহাল হতে। একজন মানুষকে কিভাবে অতিষ্ঠ করে ফেলা যায় সেটা আমরা দেখেছি শামীম ওসমানের সময়, এবং তিনি সেটি করেছেন অবলীলায়। এবং আইন শৃঙ্খলা বাহিনী তার এই যে হুমকি, তার এই যে দাপট, কাউকে তোয়াক্কা করে তিনি কথা বলেন না, সেটি আমরা দেখেছি। এতদিন মানুষের জল্পনা কল্পনা যে 5ই আগস্টের পরে তিনি কোথায় আছেন, নিশ্চয়ই অন্য কোনো দেশে যাননি, তার মতো সাহসী মানুষ অন্য কোনো দেশে যেতে পারেন না, তিনি নারায়ণগঞ্জেই তার স্বামী, পুত্র, স্ত্রী, সন্তান নিয়ে আছেন।
তিনি দেশ ছেড়ে, অথবা তিনি দেশ ছেড়ে পালাতে পারেননি, অথবা তিনি দেশ ছেড়ে যাননি। কিন্তু এখন আমরা যেটা দেখছি, যদি এই কথাটি সত্যি হয়, তিনি দিল্লিতে আছেন এবং নিজামুদ্দিন আউলিয়ার মাজারে আছেন। কাজেই মাজারে কি ধরনের লোক গেছেন সেটি মাজার কর্তৃপক্ষ হয়তো বুঝতে পারেননি, যার কোনো কথার বিশ্বাসযোগ্যতা মানুষ খুঁজে পায়নি, যিনি একজন আইন প্রণেতা হয়েও, সংসদ সদস্য হয়েও সর্বক্ষণ বেআইনি কথা বলেছেন, মানুষকে থ্রেট করেছেন, হুঙ্কার দিয়েছেন, মানুষকে অতিষ্ঠ করেছেন, মানুষকে কষ্ট দিয়েছেন, মানুষকে নিষ্পেষিত করেছেন, মানুষের আতঙ্কের কারণ হয়েছেন তিনি। তিনি এখন অন্যদের মতে বোরকা পরে এখন দিল্লিতে পালিয়েছেন। যাই হোক, এই তথ্য দৈনিক ইত্তেফাক থেকে আমি বলছি, এই তথ্যটি যদি সত্যি হয় তাহলে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। তাকে এই দেশের মানুষ চিনে ফেলেছে তিনি আসলে কি। তিনি আসলে অত্যন্ত ঠুনকো একজন মানুষ এখন যেটি মনে হচ্ছে। অনেকে বলছেন যে তার সেই দাপটের কথার সাথে তার এখন পালিয়ে যাওয়ার কোনো মিল দেখতে পাচ্ছেন না কেউই। যাই হোক, শামীম ওসমান আত্মগোপনে দেশ ছেড়ে পালিয়েছেন, এটাই এখন সত্য এই খবর অনুযায়ী। তিনি যদি কখনো দেশে ফিরে আসেন তার অবস্থা কি হবে এবং তার দেশে কি কি সম্পদ রয়েছে সেগুলো এখন দুদক হয়তো তল্লাশি করবে, আইন শৃঙ্খলা বাহিনী হয়তো দেখবে কি কি অন্যায় তিনি করেছেন, কোনো হত্যাকাণ্ডের সাথে তিনি জড়িত কিনা, অবৈধ অস্ত্রের অধিকারী কিনা, সেগুলো আইন শৃঙ্খলা বাহিনী এখন তদন্ত করে দেখবেন। তবে মানুষকে নিয়ে এত তুচ্ছ তাচ্ছিল্য করা মনে হয় ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। যে যে কাজ করবে, যেই ধরনের কাজ করবে, সেই তার সেই কাজের ফলাফল ভোগ করবেন, এটাই স্বাভাবিক। ধন্যবাদ সবাইকে।